জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমাদের একমাত্র আনন্দের উৎস ভগবান, আমাদের একমাত্র দুঃখ প্রাপ্তির উৎস সেই ভগবান থেকে বিমুখ হওয়া। আমরা জানি পৃথিবীর সমস্ত বস্তু নষ্ট হবে, আমি মরব, আমি মরব না, আমার দেহ মরবে, আমি যাকে ভালোবাসি তিনি মরবেন, তার দেহ মরবে, না আপনি মরবেন, না আমি মরব, না আমার কেউ মরবে। কারণ এই জায়গায় কোনো কিছুর অস্তিত্ব নেই একমাত্র ভগবান ছাড়া। যেমন স্বপ্নে আমরা দেখি আমাকে কেউ মারছে, আমি অনুভব করছি আমার খুব কষ্ট হচ্ছে, ওই কষ্টের উপশম কী করে করবেন? পারবেন? একটি উপায় আছে, জাগিয়ে দিলে। তেমন আমরা এই যে জাগৃত অবস্থা এবং নিদ্রিত অবস্থা, দুই অবস্থাতেই আমরা নিদ্রায় আছি, শুধুমাত্র ভ্রম। এই ভ্রম যতক্ষণ না জেগে উঠি ততক্ষণ সত্যিকারের মনে হবে। যেমন ঘুমিয়ে যখন স্বপ্ন দেখি তখন আনন্দ অনুভব করি, দুঃখ অনুভব করি, কষ্ট অনুভব করি, সুখ অনুভব করি, তাহা সত্য মনে হয়, অত্যন্ত সত্য মনে হয়। কিন্তু ঘুম থেকে জেগে উঠলে সেটা সত্য থাকে না। তেমন এই জাগতিক অবস্থায় যা জেগে দেখছি তা সত্য মনে হচ্ছে, কিন্তু এটাও সত্য নয়। এই তত্ত্বের ভগবানের করুণাতেই, ভগবানের কৃপার ফলেই এই তত্ত্বের কিন্তু উদ্ঘাটন হবে বা এই আবরণ উন্মোচন হবে। তো ভগবান করুণাপূর্বক বিভূতিযোগে অর্জুনকে অনেক উপদেশ করলেন। এর ফলস্বরূপ অর্জুনের মোহ নষ্ট হয়েছে, আমরা প্রথম দ্বিতীয় শ্লোকে শুনলাম। এই তৃতীয় শ্লোক আজকে যেটি আলোচনা করব, এই শ্লোকে ভগবান অর্জুন প্রথমে বলছেন ভগবানকে যে প্রশ্নটি বা যে কথাটি, সেইটি কিন্তু এই যোগের অর্থাৎ বিশ্বরূপ দর্শন যোগের একদম মূল একটি শ্লোক, বা এই ভগবানের দর্শন করানোর জন্য বা ভগবানের বিভূতি, ভগবানের অনন্ত রূপের যে দর্শন, বিশ্বরূপ দর্শন, সেই দর্শনের জন্য প্রথম অনুনয় বিনয় অর্জুনের। চলুন আমরা সেই প্রসঙ্গটা অবশ্যই জানব। প্রথমে আমরা শ্লোকটি শুনে নিই। অর্জুন বলছেন দ্বিতীয়তম শ্লোকে বিশ্বরূপ দর্শন যোগে যে এবামেতদ যথাহু ত্বামাত্মনং পরমেশ্বরঃ দ্রষ্টুমিচ্ছামি তে রূপা মৈশ্বরং পুরুষোত্তমম। ভগবানকে বলছেন, হে কমলনয়ন, অর্জুন বলছেন, আপনি নিজেই নিজের যে তত্ত্ব বললেন বাস্তবে তা তেমনই, এবং হে পরমেশ্বর আপনার এই ঐশ্বরিক রূপ দেখতে আমি আগ্রহ প্রকাশ করছি। অর্জুনের প্রথম ভগবানের সেই ঐশ্বরিক রূপ, ভগবান যে বললেন যে আমি সবের মধ্যে আছি, সব তত্ত্ব আমার মধ্যে, সব আমার থেকে প্রকাশিত, আমার মধ্যে সমস্ত কিছু, এত কিছু মুখে বললেন। অর্জুনের এত শুনে, এত কথা শুনে মোহ নষ্ট হলো।
ভগবানের কথা, মোহ নষ্ট হবারই কথা, কিন্তু অর্জুনের মোহ সম্পূর্ণ নষ্ট হয়নি। তার উদাহরণ অর্জুন বলছেন যে আমি সেটা দেখতে চাই। কথা শুনে তো বিশ্বাস হলো না, তাহলে সম্পূর্ণ তো হলো না, মুখে বলছেন মোহ নষ্ট হলো। এবার ভগবান বলছেন আমি সমস্ত কিছু জানি। ভগবানকে বলছেন অর্জুন যে আমি সমস্ত কিছু বুঝেছি, আপনি সেই তত্ত্ব আমি জানি, আপনার ওই ঐশ্বরূপ রূপ আমি এবার দেখতে চাই। খুব সুন্দর প্রশ্ন দেখুন, অত্যন্ত গুরুত্ব এবং অত্যন্ত গুহ্যতার সাথে এই শ্লোকটির অর্থ আমাদেরকে বুঝতে হবে। যে একদিকে অর্জুন বলছেন যে আমার মোহ নষ্ট হয়েছে, আবার বলছেন ওই তত্ত্ব জানার পরে আমি ওই রূপ দেখতে চাই। তার মানে ওটা আরও কনফার্মেশন করতে চান অর্জুন। আশা করি এই শ্লোকের অর্থ বুঝতে পেরেছেন। আমরা পরবর্তী দিন আবার পরবর্তী শ্লোক নিয়ে আলোচনা করবো। ততক্ষণ অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।